ভগবান তুমি আমার ছাগলটারে করাই দাও।
শুনছো নাকি তোমার ছাল করতে যাচ্ছে, দেখো গাছ।
হ্যাঁ ভগবান, তুমি আমার মুখ তুলে তাকাইছো ভগবান। এই আনন্দে সবাইকে মিষ্টি না খেলে হয়? ইয়ে, আমার ছেলে করেছে করেছে করেছে, সবাইকে মিষ্টি খাও, এই নাও মিষ্টি খাও, আমার ছেলে করেছে, এই নাও ঠাকুমা মিষ্টি খাও, আমার ছেলে করেছে,
কিসের মিষ্টি? তুমি মিষ্টি খাওয়াবে, ওই কালো দই দেও।
কিসের মিষ্টি?
আমার ছেলে করেছে, মিষ্টি খাও, হ্যাঁ মিষ্টি, আমার ছেলে করেছে করেছে। তাহলে শোনো, হে ভোলেনাথ, তুমি তো সকলের মঙ্গল কর্তা, তুমি তো সকলেরই মঙ্গল করো, তাই প্লিজ আমার ছাগলটার একটু মঙ্গল করে দাও। আমার ছাগলটা কতদিন ধরে করতে পারছে না, কতদিন ধরে এইভাবে লেপের তলে লেপ মুড়ি দিয়ে মমি হয়ে রয়েছে। আচ্ছা চলেন আপনার সাথে কোনো যে একটা ডিল করি, আপনি যদি আমার ছাগলটারে স্নান করে দিতে পারেন তাহলে আপনার ফেভারিট খাবারগুলি আনিয়ে দেবো প্রতিদিন। না না, কেউ জানতে পারবে না, কেউ জানতে পারবে না। আপনার শুধু একটাই কাজ হবে, আপনি আপনার আশীর্বাদের আলো দিয়ে চারপাশে একটু আলো করে রাখবেন, আর আপনার আলো এমন ভাবে আমার ছেলের উপর দেবেন যাতে আমার ছেলের খুব গরম লাগে, আর এই চরম ঠান্ডাতেও যেন সে স্নান করার সাহস যোগায়, কারণ আমি নিজেই গরম জলে স্নান করি তো।
ইস, লেপের তলা টেকাই যাচ্ছে না, কি গরম লাগতেছে রে। আহ, কদিন পর উঠলাম। হ্যাঁ, চারপাশে তো বিশাল আলোয় ঝলমল করতেছে। গরমকাল পড়ে গেল নাকি? এত গরমও লাগতেছে, বাইরেও আলো, চুল দিয়ে হি চুল দিয়ে এত গন্ধ, বাপরে বাপ, গা দিয়ে এই ছি ছি ছি, গা দিয়ে এত গন্ধ বেরোইছে, গা মনে পচে গেছে রে। এত গন্ধ নিয়ে লোকের সামনে দাঁড়াবো কি করে? হ্যাঁ, এই গন্ধ নিয়ে তো লোকের কাছে যাওয়া যাবি না। হ্যাঁ, তাতে যাই, স্নানটা তাড়াতাড়ি করে নি। স্নান করার এত ইচ্ছা জাগতেছে, উফ, স্নান করে মজা পাবো না। যাই, মনে হচ্ছে বহু বছর পর অন্ধকার জেলখানা থেকে বাইরে বের হইলাম। বাহ, কত সুন্দর পরিবেশ। কি ব্যাপার, মা আবার আমার দিকে ওরকম করে তাকাচ্ছে কে? এতদিন পর লেপ ছেড়ে উঠলাম তো, তার জন্য মনে হয়, তার জন্য মনে হয় মা এরকম করে তাকা রয়েছে। স্নানটা করে নিয়ে গিয়ে অনেকদিন পর স্নান করে যাচ্ছি।
ওগো শুনছো নাকি? দেখো দেখো তোমার ছাল চান করতে যাচ্ছে। কি গো শুনলে? তোমার ছাল চান করতে যাচ্ছে, দেখো কাজে।
হ্যাঁ বলো কি? ভগবান তুমি আমার মুখ তুলে তাকাইছো ভগবান, কিন্তু তোমার দেওয়া কথা আমি রাখতে পারবো না ভগবান, তাই ডিল ক্যান্সেল। কারণ তুমি পরিবেশে এত ঠান্ডা দিয়ে রাখো যে প্রতিদিনই জল গরম করে স্নান করা লাগে, আর জল গরম করার কথা বউ করলে পারে বউ আমাকে উল্টা পাল্টা কথা কয়, কথা শোনায়, তাই তোমার কথা আমি রাখতে পারবো না ভগবান। জয় জয় হোক তোমার।
যাই হোক, তোমরা এখানে থাকো, ঠিক আছে? আমি তাড়াতাড়ি করে মিষ্টি নিয়ে আসি। আমার সাল এত বড় কাজ করে আমার বুক একবারে ছাপ্পান্ন ইঞ্চি বানালাইছে, তাড়াতাড়ি যাই। আমার ছেলে এত বড় কাজ করে অসাধ্য সাধন করেছে, আর মিষ্টি না করলে হয়? যাই, সবাইকে মিষ্টি খাইয়ে আসি।
ও, তোমার ছেলে চান করেছে, তাহলে আমার একটা মিষ্টি দাও।
তাহলে এই ভিডিও থেকে কি শেখা গেল? যে শুধু সাকসেস পেলে বা কারোর ছেলে মেয়ে হলে শুধু মিষ্টি খাওয়ানো হয় না, কোনো অসম্ভব কাজ করে দেখাতে পারলেও তার বাবা মা মিষ্টি খাওয়ায়। যেমন শীতকালে স্নান করা একটা অসম্ভব কাজ, তাই তার বাবা পাড়া ভর্তি সব লোকজনকে মিষ্টি খাওয়াইলো। কারণ পৃথিবী হলো একটা অদ্ভুত জগৎ, আর এই অদ্ভুত জগতে কি কি ঘটবে আর কি কি দেখতে হবে তা বলা আর ভাবা অসম্ভব।